হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন দেখাবো যে পায়রার গায়ে পোকা কীভাবে মারতে হয়। তো অনেক দাদারা কমেন্ট করে যে পায়রার গায়ে পোকা কীভাবে মারবো। তো চলেন আজকে আপনাদের জাস্ট ভিডিও করে আপনাদের মানে যেটুকু করবো সেটুকু আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে পায়রার গায়ে পোকা মারতে হয়। আর এতে কিন্তু সব পায়রার গায়ে পোকা মরে যাবে যদি আপনি সপ্তাহে একবার করে এটা করতে পারেন, 4-5 সপ্তাহ দেবেন, তাতেই কিন্তু অনেকটা পোকা একদম শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু আর পোকার জিনিসটা থাকবে না। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে করবেন যাতে পায়রা কোনো ক্ষতি না হয়। তো আমি যেটাতে করবো সেটা হলো ফিটকারি। তো ফিটকারিতে করবো, আর কীভাবে সঠিকভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো যাতে পায়রার কোনো ক্ষতি না হয়। কারণ এটা যদি আপনি ডাইরেক্ট দিয়ে দেন পায়রাকে স্নান করতে, তাহলে কী হবে, পায়রা যদি এতে স্নান করে আর জল খায় তাতে কিন্তু পায়রা বমি করবে, আর বমি করলে কিন্তু পায়রা একটু অসুস্থ হবে, কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু বমি করবে। তো সেই বমিটাও যাতে না করে আপনি নিজে সেটা করাবেন কীভাবে, তো চলেন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে। তো দেখেন এবার যা যা লাগবে, এ দেখেন এটা আছে হাফ, এক বালতির থেকে অল্প একটু কম জল, এটা বেশি জল আছে। আর এটা দেখেন হাফ বালতির থেকে অনেকটা কম জল। তো এই জলটার মধ্যে এখানে ফিটকারি মেশাতে হবে, এইটার মধ্যে পায়রা স্নান করানো হবে, আর এটার মধ্যে পায়রাকে তারপরে পরিষ্কার জলে স্নান করানো হবে, কারণ ফিটকারির জলটার গায়ে লেগে থাকবে। তো ওই জলটাকেও ধুয়ে দিতে হবে এখানে। তো এটা কতক্ষণ পর পর করতে হবে আমি দেখিয়ে দেবো ভিডিওতে। তো এই যে হলো ফিটকারি, এই যে ফিটকারি যে কোনো দোকানে পাওয়া যায়। আর এইখান থেকে আমি এই যে টুকরো কেটে নিয়েছি, এতটা পরিমাণে ফিটকারি আমি দিয়ে দেবো। এই যে এখানে যেগুলো আছে পড়ে ওগুলো দিয়ে দিই।
তো এগুলো পুরোটাই দেওয়া হয়ে গেল। তো এবার আমি দেখাবো আপনাদের কিভাবে কি করবেন। তো দেখেন এই যে জলের মধ্যে আমি পুরো ফিটকারিটা দিয়ে দিলাম। তো এই যে জলের মধ্যে ফিটকারিটা একটু গলতে দিতে হবে আপনার। তো এটা যখন ভালো করে গলে যাবে, তো আপনি এবার যদি হাত দিয়ে এটা মেশান তাহলেও কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, আর যদি আপনি এরকম জলটাকে রেখে দেন তাও কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আর পুরো জিনিসটা কীভাবে করতে হবে ওটাও আমি দেখিয়ে দেবো ওখানে। তো এই যে জলের মধ্যে আমি পুরোটা গুলে নিলাম। এ দেখেন পুরো যে মশলাটা আছে মানে ফিটকারিটা, এটাকে পুরো গুলে নেবো যতক্ষণ না জলটা সাদা হয়ে যাচ্ছে। তো আপনারা যখন এরকম ফিটকারিটা দেবেন, দেখবেন জলের মধ্যে সাদা সাদা শ্যাওলা টাইপের মতো ভাসবে। তো একটু পরে এটা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা কীরকম হবে। তো হাফ বালতিরও কম জল আছে, সেখানে প্রায় 200 গ্রামের মতো একটা ফিটকারি দিয়ে দিলাম। আর এই দেখেন জলটা আস্তে আস্তে কতটা সাদা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। এই দেখেন হাতের মধ্যে আমি রেখে দেখাচ্ছি। তো পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সেখানে অনেকে তাও অল্প ভিডিও দেখে বুঝতে পারে না, তারপরে পরে কমেন্ট করে। তো পুরো ভিডিওটা দেখবেন। তো আমার যদি মনে হয় যে ওখানে মিস্টেক করেছি তাহলে আমি আবার পরে বলে দেবো, কিন্তু মিস্টেক না করলে আমি ওই একই কথা বলবো যে ভিডিওটা পুরো দেখতে। আর দেখেন এটাকে পুরো ভালো মতো গুলে নিলাম। তো এখন আমি একটু ভালো করে গুলে নিচ্ছি, একটু টাইম লাগছে যার কারণে আপনাদের দেখাতে পারছি না।
তো এবার দেখেন এই যে আমি পায়রা নিয়ে চলে এসেছি। তো এই পায়রাকে এবার কিভাবে করতে হবে সেটা আপনাদের পুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা জাস্ট মাথাটা যেন উপরে থাকে, মাথাটা যেন ভিতরে না যায়। মাথাটা ভিতরে গেলে কিন্তু কানে জল ঢুকবে, চোখে জল ঢুকবে, একটু জ্বালাপোড়া করবে। তো এই গায়ে দেখেন কোনো পোকা নেই, আমি জাস্ট নর্মাল জলেই স্নান করাই, যার কারণে এর গায়ে কোনো পোকা নেই। তো দু একদিন কয়েকটা দেখলাম পোকা, যার কারণে একটু ফিটকারি জলে করেছিলাম। তো আগে করতাম ফিটকারি জলে, তো এখন মানে ওরা নিজেরাই ঘন ঘন স্নান করে, যার কারণে এদের গায়ে অতটা সেরকমভাবে পোকা নেই। আপনারা যদি সারা বছরই মানে সপ্তাহে একবার করে স্নান দেন পায়রাকে, তো পোকা সেরকম থাকবেই না, একদম কম। এই যে আমার পায়রা যেরকম আছে, আর এই যে মাথার উপর অল্প দিয়ে দিলাম, এইভাবে একটু মাথার উপর দিয়ে দেবেন, আর বাদ বাকি পুরো শরীরটা এরকম চুবিয়ে রাখবেন। যদি দু একটা পোকা বা পোকা তো থাকবেই পায়রা গায়ে, থাকলেও এটা এই যে ফিটকারি জলে ওরা কিন্তু মরে যাবে। আর পায়রার ডানাও কিন্তু এতে ভালো মতো গজাবে। যেসব পায়রা এখন কুরুসে আছে তাদের এই যে ফিটকারির জলে স্নান করাচ্ছি, তো ওদের আমার বেশিরভাগ পায়রাই কুরুসে আছে, মানে মল্টিংয়ে আছে। তো এই পায়রাগুলোর ডানা কিন্তু এবার ভালো মতো বেরোবে, কারণ ফিটকারি জলে অনেক ভালো কাজ হয়। এই ডানাগুলো পোকা হয়ে মানে পোকা মরবে, প্লাস পায়রার ডানার যে পালকগুলো আছে ওগুলো ভালো বেরোবে। তারপরে দেখবেন এই পালকের মধ্যে একটা পাউডার ভাব চলে আসবে। যদি আপনি সপ্তাহে একবার করে এরকম ফিটকারি জলে স্নান করাতে পারেন, দেখবেন পাউডার বেরোবে ডানা থেকে। আর পায়রার কোয়ালিটি এত সুন্দর হয়ে যাবে, আর পায়রা একদম পরিষ্কার হয়ে যাবে। যেসব পায়রা নোংরা পায়রা সেসব পায়রাকে ফিটকারি জলে স্নান করাবেন, সেসব পায়রা পরিষ্কার হয়ে যাবে। আর আমি দেখতে পাচ্ছেন এই পায়রাটাকে কীভাবে চুবিয়ে রেখেছি। তো এটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ না, যখন আপনি করবেন তখন বুঝতে পারবেন। তো দেখেন এই পায়রাটাকে আমার স্নান করানো হয়ে গেল। তারপরে কি করবো, এই যে এই ড্রামটাকে আমি সরিয়ে দিলাম। তো ক্যামেরাটা সরালাম না, অনেক অসুবিধা হবে, তাহলে ফোন টোন ভিজে যাবে। জাস্ট পায়রাটাকে একবার চুবিয়ে তুলে দেবো। এই যে পায়রাটা এত লাফাচ্ছে, পায়রাটা খারাপ হয়ে যাচ্ছে, তো ভিজিয়েছিও ভালো মতো, ভিজেও গেছে। এই দেখেন এই পায়রাটাকে জাস্ট একবার ধরে চুবিয়ে তুলে দেবো, মানে বালতিতে ঢুকতেই যাচ্ছে না এত ছটপটে পায়রা। তো এই একটু শান্ত করে নিই। আর এই দেখেন পায়রাটাকে এই যে একবার করলাম, এই তুলে নিলাম। তুলে দিয়ে এবার পায়রাটাকে আমি রোদে শুকাতে দেবো। তো আপনারা যদি কোনো রোদে শুকানোর জায়গা থাকে তো সেখানে দিয়ে দেবেন, আর না হলে আপনার যদি পায়রার যে লফট আছে যেখানে একটু রোদ ফোদ যায় বা 10টার দিকে করবেন, তাহলে পায়রা 3টের মধ্যে পায়রা শুকিয়ে যাবে। আর না হলে রোদে কোনো কিছুর মধ্যে জালের মধ্যে আটকে আপনি বড় জায়গায় সেখানে রেখে দিতে পারবেন পায়রাগুলো একসাথে। আর এই দেখেন এই আরেকটা পায়রা, আমি জাস্ট 3-4টে পায়রা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার সব পায়রাকে করতে হবে, তো ওখানে আমার অনেকটা টাইম লাগবে। এই দেখেন পায়রার ডানাগুলো এরকম ভিতরে ঢুকিয়ে দিয়ে এরকম নাড়াচাড়া দিয়ে দেবেন, তাতে কী হবে ওদের ডানার কোনো পোকাগুলো যদি থাকে সেখানেও জলটা চলে যাবে। আর ডানা যে নতুন উঠছে সেই ডানার ফাঁকাগুলোর মধ্যে এই জলটা চলে যাবে, তাতে পায়রার ডানাগুলো সুন্দর উঠবে। আর পায়রাগুলো কত পরিষ্কার হয়ে যাচ্ছে দেখেন এই জলে স্নান করানোতে। তো এইটাও কিন্তু খুবই ভালো জিনিস। এই যে পায়রা দেখবেন একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। যেসব পায়রা সাদা পায়রা কালো পায়রা নোংরা হয়ে গেছে সে পায়রাগুলো দেখবেন অনেকটা পরিষ্কার হয়ে যাবে।
তো এ দেখেন এই পায়রাটাকে এরকম চুবিয়ে রেখে দেবো এরকম জলের মধ্যে মাথাটা ধরে, আর দুই এক ফোঁটা জল গেলে কোনো সমস্যা নেই, কিন্তু ডাইরেক্ট যদি আপনি পায়রাকে স্নান করতে দেন তখন কিন্তু পায়রা জল খাবে, কিন্তু জল খেলেই কিন্তু বমি করবে পায়রা। আর বমি করলে যে পায়রা মানে রোগে পড়বে সেরকম কিছু না, কিন্তু রোগে পড়ার চান্সও আছে বেশি গরম ওয়েদার থাকলে, আর না হলে সেমন কিছু হবে না পায়রার। তো এ দেখেন পায়রাটার চোখটা শখ করে দিলাম, তো চোখটা দেখতে পারবেন না, কালো দানার মধ্যে চোখ আছে, মাথা খারাপ জেনারেশনে পায়রা। এই যে জলের মধ্যে অনেকক্ষণ চোবানো হয়ে গেছে, এবার আমি পায়রাটাকে ধুয়ে দেবো এরকমভাবে। তো আপনারাও কিন্তু এইভাবে করে নিতে পারেন। ফিটকারি জল নেবেন, হাফ বালতিরও কম, হাফ বালতির একটু কম নিয়ে সের মধ্যে 200 গ্রামে একটা ফিটকারি চুবিয়ে দিয়ে সেটাকে ভালো করে গুলে নিয়ে আর একটা পাশের বালতিতে এরকমভাবে পায়রাটাকে ক্লিয়ার করে ফেলে দিলেন। এবার যেখানে হোক রোদে ফোদে শুকাতে দিলেন, বেশি রোদে রাখবেন না, পায়রা কিন্তু জ্বর ফর লেগে যাবে, জ্বর ঠান্ডা লেগে যাবে। যেখানে হালকা ছায়া আছে আবার হালকা রোদ বা আপনার খোপের লফটা যেখানে আছে সেখানে আপনি পায়রাগুলোকে ছেড়ে রাখবেন যদি বড় জায়গা হয়। কারণ যদি ছোট ঘর হয়, যে এইসব পায়রা ধরেন ব্রিডিং ঘরে ছেড়ে দিচ্ছেন, তাহলে কিন্তু পায়রার সমস্যা হবে, পায়রা কিন্তু গায়ে কিন্তু হিট লেগে যাবে। যেসব জায়গায় একটু বড় জায়গা, খোলামেলা জায়গা, সেই সব জায়গায় কিন্তু এরকমভাবে স্নান করে রাখবেন, না হয় কিন্তু পায়রা কিন্তু হিট লেগে যাবে। যদি ছোটো ঘরে পায়রাকে এরকম রেখে আবার যদি দরজার মুখটা আটকে দেন তাহলে কিন্তু পায়রা হিট হয়ে যাবে, গরম হয়ে যাবে। তো সেখান থেকেও কিন্তু অনেক রোগ আসার চান্স আছে। তো আপনি যেসব জায়গায় একটু ছায়া রোদ আছে ওখানেই রাখবেন, আবার বেশি রোদে রাখবেন না, তাহলে কিন্তু পায়রা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর পায়রা কিন্তু গরম লেগে যেতে পারে, সেখান থেকে কিন্তু পায়রা গরম হয়ে যাবে, তখন একটু পায়রা ঝিমিয়ে যেতে পারে। তো সবসময় একটু ছায়া একটু রোদ সেখানে সেরকম জায়গায় রাখবেন। তো আপনারা যারা পোষেন তারা তো বুঝবেন যে এই রোদটা এর গায়ে লাগলে ক্ষতি হবে, তো সেভাবে একটু যত্ন নিয়ে রাখবেন, আর নাহলে খোপের ভিতর ঢুকিয়ে দেবেন। তো আমার পায়রাগুলো আমি কীরকমভাবে রাখছি আপনাদের দেখিয়ে দেবো। তো আমার তো বড় মানে মিডিয়াম সাইজের একটা ঘর আছে, যেটা আপনাদের ভিডিওতে দেখাই, ওই ঘরে ছেড়ে দেবো পায়রাগুলোকে। তো ওখানে থাকলে ওরা আরামে শুকিয়ে যায়। আমারগুলো দুটো আড়াইটার মধ্যেই শুকিয়ে গেছিলো। আর আপনার যদি জায়গা ছোট হয় তাহলে মশারি ফশারি টানিয়ে ওর ভিতরে রেখে একটু দাঁড়িয়ে যাবেন। এই দেখেন পায়রাগুলো কত সুন্দর স্নান করছে। তো লেজে ঠেজে কোনো পোকা ফোকা থাকলে সব মরে যাবে। তো এইভাবে কিন্তু পোকা মারতে পারবেন। আর যদি নাও করেন পায়রাকে সপ্তাহে মানে প্লেন জল দিয়ে স্নান করে দেবেন। এটা দিলে কী হবে, পায়রার ডানার কোয়ালিটি ভালো আসবে, পোকা মরবে, প্লাস পায়রা পরিষ্কার হয়ে যাবে, অনেক ফায়দা আছে। তো এই দেখেন আমি অনেকগুলো পায়রাই করলাম, দু তিনটে পায়রা করলাম। তো এবার আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে পায়রাগুলো কোথায় রাখলাম। এই দেখেন আমি জাস্ট এই ভিডিও করলাম বলে এগুলোকে এখানে রাখলাম, নয় কিন্তু আমি ঘরে বসেই পায়রার ঘরে বসে সব কটাকে চুয়াতাম আর এরকম ছাড়তাম, ওদের ডাইরেক্ট ঘরের ভিতরে ছেড়ে দিতাম। তো আমি দেখাচ্ছি কোথায় বসে করব।
তো আপনারা কিন্তু এইভাবে করে নিতে পারেন। তো এখানে গরমটা দেখেন একদম বেশি হিটও না। এবার যদি কড়কড়ে রোদের মধ্যে এরকম ডাইরেক্ট ছেড়ে দেন তাহলে কিন্তু পায়রা একটু গরম হওয়ার চান্স থাকে। তো পায়রা স্নান করেছে, তাও পায়রাকে এরকম স্নান করিয়ে যদি কাউকে আপনি মানে মানুষকেই ভাবেন যদি স্নান করিয়ে রোদে রাখেন তার মধ্যে জল লেগে যায়, মাথার জল শুকিয়ে যায়। তো সেরকম কিন্তু পায়রার সাথে হয়। আমি এই পায়রাগুলোকে এখানে বসে করিয়ে এর ভিতরে ছেড়ে দেবো, তাতে আমার পায়রা কোনো সমস্যা হবে না। তো এই দেখেন আপনি ছায়া জায়গায় রাখতে পারেন, খালি জাস্ট জায়গাটা একটু বড় রাখতে হবে যদি বেশি পায়রা হয়, আর কম পায়রা হলে একটু ছোটো জায়গা হলেও কোনো সমস্যা আসবে না। তো এইভাবে কিন্তু আপনারা করে নেবেন কৃমিটা, তাতে কিন্তু ভালোভাবে কৃমি, এই কৃমি বলছি কেন, এই পোকা মারাটা ভালোভাবে সম্পূর্ণ হয়ে যাবে। যা সপ্তাহে 2-3 বার করবেন, আবার এক মাস পর আবার এরকম সপ্তাহে 2-3 বার এরকম করে দেবেন। তো এইভাবে।